না, আমার সঙ্গে বারবার এমন ঘটনা কেন ঘটে? আমি তো কারো ক্ষতি করি না, সত্যিই তো। আমি বোঝার পর থেকে আমার মনে হয় না, আমার সৃষ্টিকর্তা জানে। আমরা যারা মুসলিম, যারা নন মুসলিম, তারা প্রত্যেকেই তো পরপার বিশ্বাস করি, তাই না? সে যে ধর্মেরই হোক না কেন। আমি কখনো আমার জানা মতে আমি কখনো কারো ক্ষতি করি নাই, কখনো না, কোনো দিনও না। কিন্তু আমার সঙ্গে বারবার কেন এমন ঘটনা ঘটে? আমাকে সবাই কেন এভাবে দোষারোপ করে? আমাকে সবাই কেন এভাবে বলে? আসলে আমি বেশি আবেগী নাকি বেশি খারাপ না বেশি ভালো, সেটা আমি জানি না। আমাকে বোঝার মতো আসলে কোনো মানুষ নেই। সব থেকে বড় কথা হচ্ছে এই, পৃথিবীতে না আমার শুধু আমি। মানুষ যখন ঠকতে ঠকতে মানুষের আপনজন, বাবা মা, ভাই বোন, আত্মীয় স্বজন, ইভেন বিয়ের পরে স্বামী, কেউ যখন না বোঝে, বন্ধু বান্ধব, আমি সবাইকে হুট করে কাছের ভেবে নিই, আপন ভেবে নিই। কিন্তু সে মানুষগুলা আসলে আমার সরলতা, বিশ্বাসের সুযোগ নেই, সুযোগ নিয়ে আমার সঙ্গে। আমার আসলে কেউ নাই, কিচ্ছু নাই। আমি পুরো একা, পুরো নিঃস্ব একজন মানুষ। আমার তাই ভয় হয় মানুষের সঙ্গে মিশতে। মানুষের সঙ্গে মিশতে আমার একটুও মন চায় না, ভালো লাগে না, একদম ভালো লাগে না। আমি একা থাকতে খুব পছন্দ করি, তারপরেও তো জীবন চালাইতে হয়, চলতে হয়, তাই না? মাগরিবের আজান হইতেছে। আমি আসলে বড্ড অসহায়, না পারি কাউকে কিছু বলতে, না পারি কাউকে বোঝাইতে। আমি মানুষের ভালো করতে গেলে উল্টেই মানুষের খারাপ হয়ে যায়।
তো আজান দিচ্ছে, এই আর কি। জানি না আসলে আল্লাহ পাক কার কপালে কি লিখে রেখেছেন, কিভাবে নড়তেছে, তাই না? মনে বলতেছে যে এইখানে ইচ্ছা করে ভিডিওগুলো করছি, নাড়াইতেছি। এটা হচ্ছে আমার গতকালকে আমার ছেলের পায়খানা হয়েছে, তো তাই একটু বাগানে গেছিলাম, এই আশপাশে দেখতেই পাচ্ছেন, ওই যে থালকনি পাতা বলে সেটা উঠানোর জন্য। আর একটু ক্যামেরা ধরতেছিলাম, মন চাচ্ছিল না, তাও একটু ধরলাম, নিলাম আর কি। দেখতেই পারতেছেন আসলে কি ভাগ্যটাই আমার এমন, বুঝছেন? অভাগা যেদিকে তাকায় সাগর শুকিয়ে যায়। আর আমার মতন মধ্যবিত্ত মানুষটা, নিম্ন মধ্যবিত্ত মানুষরা আসলে অনেক কষ্টে আছে, অনেক কষ্টে, অনেক কষ্টে। না পারতেছি খারাপ কিছু করতে, না পারতেছি কাউকে কিছু বলতে, না পারতেছি সহ্য করতে। কিন্তু এখন শুধু সৃষ্টিকর্তাকে একটা কথাই বলি যে আল্লাহ তুমি কিছুদিন বাঁচাই রেখো, আমার দুইটা ছেলে আছে, আমার ছেলেদের জন্য একটু দোয়া করবেন, ওরা যাতে একটু বড় হয়, অন্তত নিজের খাবারটা যাতে নিজেরা খাইতে পারে, নিজেদের ভালো মন্দ বুঝটা যাতে একটু বুঝতে পারে। তারপরে আমি পৃথিবী থেকে চলে যাব, তুমি পৃথিবী থেকে চলে যাব, আল্লাহ মাফ করো, যে আমি তখন চলে গেলে আমার মনে হয় আফসোস থাকবে না। হ্যাঁ, তো জানি না ওপারে কী আছে আমার জন্য। তো ওরা একটু বড় হোক, আমি তখন একেবারে ফেসবুক, ইউটিউব যেটাই হোক না কেন, মানে মানুষ এইগুলা করে, অনেকে অনেক রকমের কথা বলে, হ্যাঁ ফেসবুক করে কেন, আসলে যে যার জায়গা, মানুষের লাইফ স্টাইল দেখলে বুঝতে পারবেন। অনেকেই আছে যে হচ্ছে ভিউয়ের জন্য বা এটা তাদের রুজি রোজগার, এক একজন এক এক টাইপের। আর আমি মনে করেন এই যে ফেসবুকে আসছি, বা এই ফেসবুক বলি ভুলভাল কথা বলি দেখছেন, ইউটিউবে আসছি যে এখানে কোনো মানে সবাই নাকি সাপোর্ট করে, ভালোবাসা দেয়, এই জন্য আসছিলাম। ইউটিউব নাকি সবাইকে ভালো কিছু এনে দেয়, তো ভাবছিলাম আমি হয়তো বা এখান থেকে সাকসেস হইলে কিছু একটা হবে, আমার কিছু একটা পাবো মনে হয়, কিন্তু জানি না আল্লাহ পাক আমার কপালে কি লিখে রেখেছে। আর আপনারা আমার ভিডিওগুলো পছন্দ করেন কি না সেটাও জানি না। এই যে তো রাতে আর কি, হ্যাঁ ওইটা আর কি দুপুরবেলা, তো দুপুরবেলা আর কি অতটুকুই ভিডিও করছিলাম, পরে এটা সন্ধ্যার দিকে তো এই আর কি বাজার আনছিল, এগুলো উঠায় রাখলাম। আসলে জীবনটা যার জীবন সেই বোঝে, হ্যাঁ কষ্টের। আমার ভিডিওগুলো লাফালাফি করে, সুন্দর হয় না, এটা ঠিক, এটা ঠিক আছে, এটা সঠিক, কিন্তু যে আমি বুঝি যে আসলে এরকম ভিডিও চলে না। এখন কি করার ভাই, আমি কি দমবন্ধ হয়ে মারা যাব? আপনারা বলেন, আমি কি দমবন্ধ হয়ে মারা যাব? আসলে এই জন্য আমি এই মনের কষ্টগুলো কার কাছে বলবো? আশপাশের মানুষ, আত্মীয় স্বজন কারো কাছে বলতে পারি না। যদি বলি তাহলে সবাই আরও কষ্ট দেবে। তার জন্য এই যে একটা ইউটিউব চ্যানেল খুলে নিছি, আপনাদের সঙ্গে শেয়ার করি। তো সবাই ভালো থাকবেন।